হ্যালো গাইজ, তোমরা দেখে নাও আমরা আজকে পুকুরে গিয়েছিলাম, পুকুরে গিয়ে কীভাবে মজা করলাম। হ্যালো গাইজ, তোমরা দেখো আমার বাড়ি থেকে পুকুরটা বেশি দূর না। আমি আজকে যাচ্ছিলাম সাইকেল নিয়ে। ওই সামনে দেখতে পাচ্ছ ওটা আমাদের বনগাঁ শহরের সবচেয়ে নাম করা রাস্তা, যশোর রোড। এই যে সেই যশোর রোডটা, এই রাস্তাটা পার করে আমাদের এই পুকুরে আমরা যাবো আজকে। চলো পার হতে হতে আমি একটুখানি দাঁড়িয়ে নেই, এখানে রাস্তায় প্রচুর গাড়ি, প্রচুর ভাই রাস্তা পার হওয়া যায় না, এত গাড়ি, কত গাড়ি যাচ্ছে এই রাস্তাতে, পার হওয়া খুব মুশকিল।
গাইস তোমরাই দেখে নাও যে।
চলো আমি ধীরে ধীরে পার হয়ে যাচ্ছি। তাহলে চলো আমরা ভিডিওটাকে ছোটো করে স্কিপ করে নিই। তাহলে দেখো গাইস, এরা আমাকে না নিয়ে এসে আগে থেকে পুকুরে লেবে গেছে, তাহলে এদের কী করা যায় বলো। আমাদের এখানকার এই যে হলো সবথেকে বড় পুকুর, এখানে প্রচুর লোক স্নান করতে আসে। এই দেখো স্নান করছে।
নিয়ে আয়, ধর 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 সাইকেলটা ধর।
এই যে আমার এক বন্ধু আসে, এ বলছে যে সাইকেলকে স্নান করাবে, সাইকেল।
এ ভাই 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 ভাই, এটা ধর। কি আরে নিয়ে আয়, তুলি তো নিয়ে আসবি।
এ আর এক আমার এক বন্ধু যাচ্ছে সাইকেলকে আনতে। এই যে এরা সাইকেল নিয়ে যাচ্ছে, এরা নাকি আবার জলের ভিতরে সাইকেল চালাবে। দেখো গাইস, এ এখন আবার সাইকেলকে জলে লাগালো, দেখি জলে সাইকেল চালাতে পারে কি না।
জলে সাইকেল চালাচ্ছে চালাচ্ছে।
সাইকেল কিন্তু জলে একদমই চলছে না।
খাবার কি খাচ্ছিস? কই মুখের টাকা খাচ্ছিলিস? টাকা দেওয়া না 10 টাকা।
ও না পেরে সাইকেলকে ঘাড়ে করে উপরে তুলে নিয়ে আসছে।
অনেক টাকা রয়েছে।
ভাই এ তো দেখছি বহুত পাওয়ারফুল, সাইকেলে ঘাড়ে করে নিয়ে উপরে তুলে দিচ্ছে। সাবাস ভাই সাবাস। চলো গাইস, আজকের ভিডিওটা এই অবধিই ছিল। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপাতে ভুলবে না।